আইন অমান্য করে চট্টগ্রামের হাটহাজারীর শিকারপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে দোকানঘরের নির্মাণাধীন দেওয়াল ভাঙচুর ও হুমকি ধমকির অভিযোগ উঠেছে। জানা যায়, শিকারপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের পশ্চিম কোয়াইশ এলাকায় হামদু বাপের বাড়ির সামনে অবস্থিত প্রায় চার শতক জমি উনিশশো উনআশি সালে মোহাম্মদ হারুনের মায়ের নামে রেকর্ডভুক্ত হয়। পরবর্তীতে ওই জমি পাঁচ ভাইয়ের মধ্যে দলিল মূল্যে বন্টন করা হয়, যা তারা পরবর্তীতে নামজারি করে সরকারি খাজনা সহ পরিশোধ করে। দীর্ঘদিন ধরে মোহাম্মদ হারুন ও তার বড় ভাই মোহাম্মদ আব্দুল করিম উক্ত জমিতে একটি দোকানঘর নির্মাণ করে ব্যবসা পরিচালনা করে আসছেন। সম্প্রতি দোকানঘরের পুরনো টিনের বেড়া নষ্ট হয়ে গেলে পূর্বের ভিত্তির উপর নতুন করে পাকা দেওয়াল নির্মাণের কাজ শুরু করেন। গত পাঁচই জানুয়ারি মোহাম্মদ জয়নাল আবেদিন সেলিম নিজেকে জমির মালিক দাবি করে স্থানীয় নেতা আব্দুল মন্নান সহ কয়েকজন ব্যক্তিকে নিয়ে নির্মাণাধীন দেওয়াল ভেঙে ফেলে। এ সময় ভুক্তভোগী পরিবার তাদের বাধা দিতে গেলে অভিযুক্তরা অকথ্য ভাষায় গালিগালাজ করেন।
আমরা যে জায়গার মধ্যে কথা বলতেছি, এই জায়গার মধ্যে যে যেখানে দাঁড়িয়ে আমি কথা, যেখানে আমার ভাই হারুনের একটা স্ক্র্যাপ দোকান ছিল, পাশে একটা ফার্ম ছিল, গিরাবাড়া সব কিছু ছিল। তার মধ্যে আমাদের এই কাজগুলো যখন করতে গেলাম, করতে ষোলোই ডিসেম্বর আমার দেওয়ালটা দিচ্ছি দশটা পনেরো থেকে, হ্যাঁ বারোটা যখন চৌত্রিশ হয়েছে তখন একটা গ্রুপ এসে মহিলা মানুষ পুলিশকে নিয়ে এসে বলে আমাদের জায়গা জবরদখল করে দেওয়াল দিচ্ছে। আচ্ছা পুলিশ বলে ভাই আপনারা থানা ডকুমেন্টপত্র নিয়ে আসেন, ডকুমেন্টপত্র যার জায়গা তারা আমরা তো কিছু করতে পারবো, ডকুমেন্ট দেখে একটা মীমাংসা করে দেবো। আমরা হয়তো আলহামদুলিল্লাহ। তখন আমাদের কাজটা আর করতে দেয় নাই। আমরা কন্ডাক্টর দিয়ে দিয়েছিলাম যে এই হামদা মিয়া বাবার বাড়ির কন্ডাক্টর জব্বর, বাবার নাম আমিনুল হক, ওনার আন্ডারে কন্ডাক্টর কাজ দিলাম। আনুমানিক এগারোটা বারোটার দিকে আসছে মনে হয়, আমি ছিলাম না তখন। আমি যখন দেওয়াল ভেঙে দিয়েছি আমার তো সারা এত একটা ওয়াল দেওয়াল প্রায় হবে তো ষাট ফুট ষাট ফুট মতো হবে, দেওয়ালটা ভেঙে দিয়ে তখন আমি গেলাম কোর্টের রাস্তার জন্য। এখানে ফোন করতেছে যে এরা আইজি সাহেবকে নিয়ে আসছে। আচ্ছা আমরা আবার দূরে আসছিলাম, আইজি সাহেবের সাথে নতুন রোডের মধ্যে আমরা যোগাযোগ করছি, ওনার সাথে কথাবার্তা হয়েছে, ওটাও সুন্দর একটা আমাদের সাজেশন দিছে, অত ভাই এগুলো ডকুমেন্ট আমরা তো আগে বিচার করে দিয়েছিলাম, এরা যখন অমান্য করছে এখন আপনারা একটা আদালতের আশ্রয় নেন। আমরা আদালতের আশ্রয় নিয়েছি, আমাদের মামলা নম্বর চব্বিশ অবলিক দুই হাজার ছাব্বিশ সিআর মামলা। তো একটা আপুসনামা দিয়ে আসছে, কোনোদিন এই জায়গার মধ্যে চোখে তাকাবে না, কোনোদিন কারো আশ্রয় নেবে না। আমার এখানে একটা ঘাটতি নাই। বর্তমানে ভূমি আইনে যেটা জরিপ, নামজারি জরিপ, খাজানা, অনলাইনের খাজানা সব আমার নামে। আমার ভাই আব্দুর রহিম, আব্দুল করিম, সাইফুল, হারুন, আব্দুল আল মামুন, মামুন কিছুদিন আগে ক্যান্সারে মারা গেছে। ওরা যেই খতিয়ানে কিছুদিন আগে ওরা নিষেধাজ্ঞা চাইছে, ওই নিষেধাজ্ঞার সাথে এই জায়গার সাথে করে দিছে আইজি। এটার যে মদুনাঘাট তদন্তের সাথে যে নতুন আইজি এসেছে, এর আগে যিনি আইজি ছিল দুই হাজার বিশের মধ্যে মীমাংসা করে দিছিল, কোনোদিন এই জায়গার মধ্যে আর কেউ কিছু করবে না, যাদের জায়গা ডকুমেন্ট দেখছে পর্যালোচনা করে আমাদেরকে বলে দিছিল। এখন ওরা জায়গা পাবে বলে বাইরে এনে আমার দেওয়ালগুলো সবগুলো ভেঙে, দোকানপাট সব কিছু ভেঙে আমার নাম।
পাশাপাশি ভবিষ্যতে নির্মাণ কাজ চালিয়ে গেলে প্রাণনাশের হুমকিও দেন। এই ঘটনায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে হাটহাজারী থানায় একটি সাধারণ ডায়েরি জিডি দায়ের করেন। এ বিষয়ে হাটহাজারী মদুনাঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ কার্তিক চন্দ্র বিশ্বাস জানান, ঘটনার খবর পেয়ে তিনি ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে শান্ত করেন। তিনি বলেন, যেহেতু বিষয়টি জমি সংক্রান্ত, তাই দুই পক্ষকে আদালতের শরণাপন্ন হতে পরামর্শ দেন। ঘটনাটি এলাকায় উত্তেজনার সৃষ্টি করলেও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানায় police. News desk, C live twenty four, Chattogram.